যে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডার অনুযায়ী নাকি আমরা রাত্রেবেলায় বসে থাকতে পারি না, এবং আর্মি নাকি তাদেরকে বলেছে, যদিও আর্মির কোনো চিঠি তারা দেখাতে পারেননি, যে আমরা যে এখানে অস্থায়ী যে স্ট্রাকচার তৈরি করে এখানে বসে আছি তার নাকি কোনো আদেশ তাদের কাছে নেই, মানে সেটা নাকি ইলিগ্যাল, আর্মির কাছে আমরা কোনো পারমিশন নিইনি।
হ্যাঁ, যদি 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 এরম করে, অবশ্যই যদি এটা করে তাহলে সেটা
এই সমস্ত কিছু এক বছর পরে কেন? আমাদের প্রশ্ন হচ্ছে সেটাই। এবং তাও আবার তখন যখন আমাদের অনশনকারীরা তিনজন অনশনকারী সতেরো দিন ধরে অনশনে আছেন, তখনই কেন মনে হলো ওনার? মানে এটা কার নির্দেশে পুলিশ করছে? যখন পুলিশকে জিজ্ঞাসা করেছে তখন চুপ করে বসে থেকেছে তারা।
না, তারা কারণ বলছে যে আর্মি থেকে অর্ডার আছে, আমরা অর্ডার কপি চেয়েছি।
কি বলছে, এই মুহূর্তে উঠে যেতে হবে?
হ্যাঁ, তারা বলছেন যে এখন উঠে যেতে হবে, রাত্রেবেলায় যেহেতু বসার পারমিশন নেই, আপনাদেরকে উঠে যেতে হবে।
আর আপনারা কি কোনো জবাব দিলেন?
আমরা লিখিতভাবে জবাব দিয়েছি তার, যে আমরা হাইকোর্টের যা নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী বসে আছি, এবং হাইকোর্টের নির্দেশে পরিষ্কার দেওয়া আছে যে কোনো টাইম উল্লেখ নেই। সুতরাং আপনারা যেটা বলছেন যে দিনের শেষে উঠে যাওয়ার কথা, সেটা তাহলে উঠে মানে লেখা থাকতো যে দশটা থেকে চারটে বা দশটা থেকে ছটা পর্যন্ত, এখানে যেহেতু টাইম দেওয়া নেই সুতরাং ধরেই নিতে হবে যে ইনডেফিনাইট পিরিয়ডের জন্য বলেছে, দিন রাতের বিষয়।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে, বাইরে দাঁড়িয়ে আছে। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আইনটাকে অপব্যাখ্যা করলে হবে না। আইনে যদি কোনো রকম ওদের সংশয় থেকে থাকে তাহলে আইনের ব্যাখ্যা চাইতে তো এই অর্ডারের ব্যাখ্যা চাইতে তাদের হাইকোর্টে যাওয়া দরকার। হাইকোর্টে যান, আমাদের কাছে কেন আইনের ব্যাখ্যা নিয়ে এসছেন?
হঠাৎ এত রাতে আসার উদ্দেশ্য কি মনে হয়?
রাতে রাতের যে অপসংস্কৃতি এবং অপকর্মগুলো এনারা করে থাকেন সে তো রাতেই করেন এরা, সেটা দেখতে পাচ্ছেন না যে গোটা রাত জুড়েই এরা এই কাজকর্ম করে থাকে, রাতে এসছে।
এখন কি একটা উদ্বেগ আছে যে এই রাতের বেলায় এখন যদি বলছে এই?
উদ্বেগ হচ্ছে আমাদের অনশনকারীদের উপরে যেভাবে শারীরিক তো একটা প্রেশার আছে, মেন্টাল প্রেশার দেওয়ার চেষ্টা করছে, আমরা সেটা নিয়ে উদ্বিগ্ন, তাদের স্বাস্থ্য নিয়ে।
অনিয়মিতদের নিয়মিতকরণ করার দাবিতে সংগ্রাম।